নমস্কার বন্ধু, আচ্ছা আপনি কি ইউরিক অ্যাসিড নিয়ে খুব বেশি চিন্তায় রয়েছেন, খুব যন্ত্রণা ভোগ করছেন? কিন্তু আমি আপনাকে একটা পদ্ধতির কথা বলতে পারি, যে পদ্ধতিতে আপনি দশ মিনিটেই ইউরিক অ্যাসিডের যন্ত্রণার উপশম করতে পারবেন। আসুন কি সেই পদ্ধতি সেটা আপনাকে বলছি। ইউরিক অ্যাসিডের ব্যথা কমানোর উপযুক্ত অনেক উপায় আছে, ওষুধও অনেক আছে, তবে সবসময় ওষুধ খাওয়া কিন্তু ঠিক নয়। বদলে ওষুধের নির্ভরতাটা কমিয়ে নিয়ে দশ মিনিট নিজেকে সময় দিন। এই দশ মিনিট আপনি কি করবেন সেটা আপনি জেনে নিন। এই যে ব্যথা, ইউরিক অ্যাসিডের ব্যথা যার আছে সেই বুঝতে পারে, সেই একমাত্র বোঝেন যে ইউরিক অ্যাসিডের ব্যথাটা কি যন্ত্রণাদায়ক। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে ব্যথা হয় হাড়ে, অস্থি সন্ধিতে, হাড়ের যে জয়েন্ট সেখানে ব্যথা হয়। আর সে ব্যথা কখনো এতটাই মারাত্মক হয় যে রোগী পাটাকেও মাটিতে ফেলতে পারে না। তাহলে আপনি সেই সময় কি করবেন? শরীরের এই স্বাভাবিক বর্জ্য হলো ইউরিক অ্যাসিড। গৃহীত খাবারের মধ্যেই থাকে কিন্তু পিউরিন। এই পিউরিন ভেঙেই তৈরি হয় ইউরিক অ্যাসিড। কিডনি অপ্রয়োজনীয় বিভিন্ন জিনিসের মতো এটি রক্তে ছেঁকে প্রস্রাবের মাধ্যমে বার করে দেয়। কিন্তু যখন সেই কাজটা কিডনির পক্ষে আর সম্ভব হয় না, তখনই আপনার শরীরে ইউরিক অ্যাসিড মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়। কিন্তু যদি ঠিকমতো বের করে দিতে পারতো কিডনি সেটাকে, পিউরিনটাকে, তাহলে কিন্তু সমস্যা হতো না। ইউরিক অ্যাসিড অস্থি সন্ধিতে, অর্থাৎ জয়েন্টের যে জয়েন্টগুলো, হাড়ের জয়েন্টে ক্রিস্টালের আকারে জমতে শুরু করে, ছোট ছোট পাথরের মতন জমতে শুরু করে। শুরু হয় প্রচণ্ড ব্যথা। একে বলা হয় একে বলা হয়ে থাকে হাইপার ইউনো হাইপার ইউরোসেমিয়া। ব্যথা কমানোর উপায় হচ্ছে ওষুধ। তবে ওষুধ খাওয়ার পরে আপনার খানিকক্ষণ আপনি ব্যথা কমবে, কিন্তু তারপরে আবার সেই একই অবস্থা হবে। তাহলে বলছি খাদ্যাভ্যাস এই সমস্যাটাকে আরও বাড়িয়ে দেয়। কি খাবেন আর কি খাবেন না। অতিরিক্ত প্রোটিন, ডাল, কন্দ জাতীয় খাওয়ার ক্ষেত্রে বাধা নিষেধ কিন্তু তখন চলে আসবে। তবে হাঁটাহাঁটি এবং শরীরচর্চার দৌলতেই কমতে পারে এই ইউরিক অ্যাসিডের সমস্যা। ওষুধ নির্ভরতা যদি কমাতে চান তাহলে শরীরচর্চাটা কি আপনার কাজে আসবে? কি কাজে আসবে সেটা শুনুন। প্রথমে বলবো হাঁটাহাঁটি করা। শুধু ওজন কমানোর জন্য বা খোলা হাওয়ায় হাঁটলে মন ভালো থাকবে তা কিন্তু নয়। একটুকু হাঁটাহাঁটির উপকারিতা আপনার অনেক। দশ মিনিট জোরে হাঁটা অনেক ধরনের বদল ঘটাতে পারে। হাঁটলে কি হবে? দশ মিনিট যদি জোরে হাঁটতে পারেন তাহলে ইনসুলিনের হরমোনের কার্যকারিতাও ঠিক আছে জানবেন, কমে ইনসুলিনের রেজিস্ট্যান্সও, ইনসুলিন ঠিকমতো কাজ না করতে পারার প্রবণতাও কিন্তু সেটা কমে যাবে। নিয়ম করে হাঁটাহাঁটি বিপাক ক্রিয়ায় তৈরি হওয়া শরীরের অপ্রয়োজনীয় দ্রুত যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো দ্রুত বের করে দিতে সাহায্য করে। আপনার বিপাকের হার ভালো হবে, ফলে কমে যাবে অনেক প্রদাহ। দশ মিনিটের কোনো একটা ব্যায়াম কিন্তু সমস্যা কমাতে পারে, কিন্তু এক দু মিনিট প্রথম কিভাবে ব্যবহার করবেন সেটা শুনুন। এক থেকে দু মিনিট, প্রথম দু মিনিট আপনার রাখতে হবে ওয়ার্ম আপের জন্যে, অর্থাৎ হাঁটা শুরু করার আগে একটা ওয়ার্ম আপ, জোরে হাঁটার আগে একটা ওয়ার্ম আপ করে নেবেন এক থেকে দু মিনিট। ওয়ার্ম আপ আপনার শরীরের তাপমাত্রাটাকে বাড়িয়ে দেবে, ফলে পেশি নমনীয় হয়ে উঠবে, রক্ত সঞ্চালন ভালো হবে। আর এটি অস্থি সন্ধিতে নির্দিষ্ট একটা সঞ্চালন হবে, নির্দিষ্ট তরলের মাত্রা লুব্রিকেশন বাড়াতে সাহায্য করবে, ফলে নড়াচড়াটা সহজ হবে, ব্যথার ঝুঁকিও কমে যাবে। এরপরে তিন থেকে পাঁচ মিনিট খুব জোরে জোরে হাঁটার চেষ্টা করুন। জোরে হাঁটলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, শরীরের পেশির প্রত্যঙ্গ সক্রিয় হয়ে ওঠে। মেরুদণ্ড সোজা রেখে যদি আপনি হাঁটতে পারেন, দুই বাহু প্রসারিত করে এইভাবে হালকা শরীরচর্চা করে যদি হাঁটতে পারেন, তাহলে কিডনির প্রত্যঙ্গও কিন্তু ভালো থাকে, ঠিকভাবে আসে কাজ করতে পারে। বাড়তি ইউরিক অ্যাসিড শরীরে বের করে দেওয়ার জন্য কিডনির কার্যক্ষমতা বেড়ে যাবে, এটাও কিন্তু প্রয়োজন। তারপরে কি করবেন না, পরবর্তী পাঁচ থেকে সাত মিনিট স্ট্রেচ করতে হবে আপনাকে, অর্থাৎ কমিয়ে দিতে হবে হাঁটার গতি। প্রথমে ওয়ার্ম আপ করেছিলেন এক থেকে দু মিনিট, তারপরে পাঁচ থেকে দুই থেকে পাঁচ মিনিট জোরে জোরে হাঁটলেন। এবার পাঁচ থেকে সাত মিনিট হাঁটার গতিটাকে কমিয়ে দিতে হবে। হাঁটতে হাঁটতেই দুই বাহু হালকাভাবে প্রসারিত করে ব্যায়ামটাকে সেরে নিতে হবে। কোমর মোচড়ানোর কায়দায় বারদিকে কোমরটাকে ঘুরিয়ে নিতে হবে। পিঠের নিম্নাংশের পেশিগুলোকে শিথিল করবেন, আর শরীরের তরলের ভারসাম্য এরপরে ঠিক থাকবে, ফলে অস্থিসন্ধির ব্যথা কিন্তু কমতে পারে। সাত মিনিট, এরপরে আট থেকে ন মিনিট মিনি স্কোয়াট, খুব সহজ, কিন্তু তা হাঁটুর স্বাস্থ্যের পক্ষে ভালো, হাঁটুর স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। তাছাড়া এই ধরনের ব্যায়াম শরীর থেকে দূষিত পদার্থ বার করতেও সহায়ক। দুই পায়ের ওপর ভর দিয়ে সোজা হয়ে দাঁড়ান, শির দাঁড়া টান টান করুন, তারপরে সামান্য হাঁটু ভাঁজ করতে হবে, আবার সোজা করতে হবে, হাঁটুটাকে ভাঁজ করতে হবে, সোজা করতে হবে। এক থেকে পাঁচ মিনিট এই স্কোয়াটটা যদি করতে পারেন সেটা কিন্তু যথেষ্ট। এরপরে দশ মিনিট কি করবেন না, শেষ দশ মিনিটে শান্ত হয়ে দাঁড়িয়ে গভীরভাবে নাক থেকে নিঃশ্বাস নিতে হবে, প্রশ্বাস নিতে হবে। গভীরভাবে শেষ মিনিটে শান্ত হয়ে দাঁড়াবেন, নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন, ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়বেন। এতে অক্সিজেন চলাচল ভালো হবে, ফলে প্রদাহ এবং কষ্ট কমে যাবে। দৈনন্দিন জীবনযাপন কিভাবে করবেন না, মদ্যপান, ধূমপান একেবারে বাদ দিয়ে দেবেন।
যদিও মদ্যপান একটু আধটু করেন, নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, শরীর ভালো থাকবে। ইউরিক অ্যাসিডের যন্ত্রণা ঠিক ততটাই আর দেখবেন আগের মতো আপনাকে ভোগাবে না। এই যে কথাগুলি বললাম, এগুলো কিন্তু শুধু শরীরের কিছু ব্যাপার, সেগুলো আপনাকে বললাম। যদি আপনি ইউরিক অ্যাসিড নিয়ে খুব চিন্তিত থাকেন, ওষুধ খাওয়াটা আস্তে আস্তে কমে যাবে, তখনই দেখবেন। নমস্কার, যাদের ইউরিক অ্যাসিড অ্যাসিড আছে তাদের জন্য এই কথাগুলি বললাম। নমস্কার, ভালো থাকবেন।